পড়ে। হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফুটা টলটলে কোন পুকুরে। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে। হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফুটা টলটলে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি অরণখোলা বৃহত্তম পশুর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট। একটা মহিষ আপনাদের ডিসক্রিপশনে দেখাচ্ছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা মহিষ। এবং দ্বিতীয় একটা মহিষ আপনাদের দেখাচ্ছি, এটাও খুব সুন্দর প্রকৃতির মহিষ। তো আপনারা অরণখোলা পশুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর মহিষ আপনারা ক্রয় করতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন এই মহিষগুলোরও এখনো বয়স হয়নি, এগুলো আপনারা নিলে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে মহিষের অভাব নাই, ঠিক আছে? আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। অরণখোলা পশুরহাটে আসলে মহিষগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। ব্যাপারীগুলা দেখা যাচ্ছে যে এক এক করে মহিষগুলা নিয়ে আসছে এবং ধোয়ায় ধোয়ায় নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাট এইমাত্র শুরু হচ্ছে, এইমাত্র হাট শুরু হচ্ছে, এখনো বাজার জমজমাট লাগে নাই। তো ব্যাপারীগুলা গরু বাজার 12টার পর থেকে লাগবে। তো ব্যাপারীরা এখন মোষকে গোসল করাচ্ছে, করে সুন্দর মতো ডোগায় বাঁধছে। 12টা থেকে কেনা বেচা শুরু হয়। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির মোষগুলা যদি আপনারা নিতে চান উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরণখোলা পশুর হাটে আপনারা আসবেন। অরণখোলা পশুর হাটে এসে এই ধরনের মোষগুলো আপনারা নিতে পারবেন। এখানে অসংখ্য মোষ থাকে। দর্শক বন্ধুরা আপনাদের একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এগুলা চারিদিকে মোষে পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে নিবেন, এখানে আসে দর দাম করে আপনারা মোষগুলা নিতে পারবেন।